রমজান মাসে ইফতারের সাথে পাতলা খিচুড়িটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, তাই আমি প্রায় দিনই পাতলা খিচুড়ি তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে পাতলা খিচুড়ি রেসিপি। তো পাতলা খিচুড়ি তৈরি করার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ, লবণ, আদা রসুন বাটা দিয়ে একটু আদা রসুনটাকে হালকা কষিয়ে ভাজা ভাজা করে নিব। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পাঁচফোড়ন, গরম মশলার গুঁড়া, সব উপকরণ দিয়ে এখন হালকা পানি দিয়ে মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে ভিউয়ার্স, দিয়ে দিয়েছি মুরগির মাংস। এখন মুরগির মাংসটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিব যাতে করে প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। ভিউয়ার্স, আমার মুরগির মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিয়েছি চাল আর ডাল। এখানে আমি আড়াইশো গ্রামের মতো চাল নিয়ে নিয়েছি এবং আড়াইশো গ্রামের থেকেও অনেক কম মুসুর ডাল নিয়ে নিয়েছি। এখন মুসুর ডাল, চাল আর মাংসগুলোকে আবার একটু ভালো করে সুন্দর করে কষিয়ে নিব। ভিউয়ার্স, আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি পানিটা একটু বেশিই দিব, কারণ যেহেতু আমি এটাকে পাতলা খিচুড়ি তৈরি করব। এখন এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর টমেটো। দেখেন ভিউয়ার্স, বলক চলে আসছে। আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে। আর কিছুটা সময় খিচুড়িটা রান্না করে নিব, যতক্ষণ পর্যন্ত খুব সুন্দরভাবে চাল ও ডালটা সিদ্ধ না হয়ে যাবে। ভিউয়ার্স, আমার খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। আপনারাও বাসায় ট্রাই করবেন, গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে।